জুলাই যোদ্ধার সাথে
সুপ্রিয় দর্শক, Ekattorer Kothaর ফেসবুক পেজ থেকে সরাসরি সংযুক্ত হয়েছি আমি জয়রা হিমেল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে রয়েছি সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। এখানে আপনারা গতকাল জানেন যে সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য সেলিম আহমদের সাথে যে লাঞ্ছিতের ঘটনা ঘটেছিল, সেই ঘটনার বিস্তারিত আমরা জানবো বিএনপি সহ যারা নেতাকর্মীরা রয়েছেন তাদের কাছ থেকে, তারা জেলা প্রশাসকের কার্যালয়ে কি আসার পর কি সিদ্ধান্ত হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আসলে গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার জন্য আমরা সবাই দুঃখ প্রকাশ করছি। আমাদের সেলিম ভাই আহত যোদ্ধা, যিনি আসলে বুক পেতে ফ্যাসিস্টদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা সবাই সেলিম ভাই সহ বিএনপি অঙ্গ সংগঠন সারা দেশবাসী আমরা সবাই দুঃখ প্রকাশ করছি। আসলে এই ঘটনা সম্পূর্ণ একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। তিনি একজন জুলাই যোদ্ধা, তান্ডে আমরা হয়তো যথাযথ সম্মান দিতে পারিনি। আসলে এখানে আমাদের সবার ব্যর্থতা রয়েছে। আমি ভাই কাছে দুঃখ প্রকাশ করছি, আমি সহ আমরা যারা প্রত্যেকেই দুঃখ প্রকাশ করছি, পাশাপাশি আমাদের সিনিয়র বা বড় ভাই ওনাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা চাই আমরা সবাই মিলেমিশে যাতে আর কোনো জুলাই যোদ্ধা ভবিষ্যতে আমাদের কোনো অনুষ্ঠানে জুলাই যোদ্ধা যাতে আহত না হয় বা আমাদের কাছে কারো দ্বারা কষ্ট না হয়, সেই ব্যবস্থাটি সিলেট জেলা প্রশাসক করবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করেছি।
না না
আমাদের ভাই আপনি
বাবু ভাই
সম্মানিত উপস্থিতি, গতকালকে একটা জেলা প্রশাসকের অনুষ্ঠানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আমার সেলিম ভাইয়ের সাথে। এই জন্য সকলের সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী এবং সেলিম ভাইয়ের কাছে আমি ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই আহাত ভাই
আমরা আমরা সেলিমে তুমি কো বলে মানুষের মাঝে ভুল ভ্রান্তি হইতে পারে, ক্ষমা হইল মহত্তর লোক। এটা হইছে, আমি এটা আমার মনটাই ছাড়িয়ে দিয়েছি, আমার সংগঠন এবং আল্লাহর আমি এটা ক্ষমা মহত্তর লক্ষণ।
আসসালামু আলাইকুম।
আমি এটা
কালকুর কালকুর ব্যাপারটা এবং আমরা আমরা বিএনপির নেতৃবৃন্দর ইনকামের মাধ্যমে আমরা আমরা বিএনপির নেতৃবৃন্দের মাধ্যমে মানে একটু সমাধান হয়েছে কেন মানে এখানে জেলা প্রশাসকের মাধ্যমে কেন এখানে ভুল তো মানুষের মাঝে ভুল আমরা করে দিই।
হুজুরে
ঠিক আছে, ঠিক আছে, শেষ। বাইরে বাইরে হাজার দিলেন।
ধন্যবাদ। আপনারা জানেন যে গতকাল খুনি হাসিনা পতনের এক বছর পূর্তি উপলক্ষে পাঁচই আগস্ট উপলক্ষে জেলা প্রশাসন আয়োজিত জুলাই যোদ্ধাদের একটি সংবর্ধনা অনুষ্ঠান ছিল। সেখানে আমাদের প্রিয় সহকর্মী সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য উনিশে জুলাই আমাদের চোখের সামনে যে গুলিবিদ্ধ হয়েছিল সেলিম, এবং ওই দিন সাংবাদিক আবু তুরাবও গুলিবিদ্ধ হয়েছিল। আমরা তাকে চিকিৎসাতে নেওয়ার পরে সে শাহাদাত বরণ করে। ওই দিন একই সাথে সেলিম গুলিবিদ্ধ হয়ে চোখ হারিয়েছিল। তার সাথে একটা অমানবিক ঘটনা ঘটিয়েছিল। সোশ্যাল মিডিয়া যেটা ভাইরাল হয়েছিল, আমরা বিক্ষুব্ধ ছিলাম, পুরো সিলেটবাসী বিক্ষুব্ধ ছিল, জাতি বিক্ষুব্ধ হয়ে উঠেছিল। আজকে জেলা প্রশাসন তাৎক্ষণিকভাবে আমাদের সেলিম সহ যাদের সাথে ঘটনা সংঘটিত হয়েছে তাদেরকে এবং আমাদেরকে ওনাদের আমন্ত্রণে আমরা এসেছিলাম। ওনারা জেলা প্রশাসনের পক্ষ থেকে এই ঘটনার জন্য ওনারাও দুঃখ প্রকাশ করেছেন এবং এই ঘটনা যারা ঘটিয়েছে তারা এই ঘটনার জন্য অনুতপ্ত হয়েছে। যেভাবেই হোক ঘটনা সংঘটিত হওয়ার জন্য তারা নিজেরা লজ্জিত হয়েছে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, তারা মিলেমিশে চলতে পারে সেই অঙ্গীকার করেছে। ক্ষমা যেহেতু মহত্বের লক্ষণ, অপরাধ করে ভুল করে কেউ যদি ক্ষমা চায়, ক্ষমা প্রার্থনা করে, মানুষ হিসাবে আল্লাহ তাআলাও বান্দাদেরকে ক্ষমা করে দেন, মানুষ হিসাবে আমাদেরও ক্ষমা করে দেওয়া উচিত। এই জন্য সেলিমের পক্ষ থেকে এবং আমাদের দল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট জেলা এবং মহানগর শাখার পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা এই ঘটনার সাথে সংশ্লিষ্টরা যেহেতু দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন এবং জেলা প্রশাসনও এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন, এই জন্য আমরা এই বিষয়টি এখানেই নিষ্পত্তি করলাম এবং আমরা এই ঘটনাটি সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে এবং ভুল বোঝাবুঝি না হয়, সকলে মিলেমিশে যাতে আমরা আগামী দিনে যেটি ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, হাসিনা মুক্ত যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যাতে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে যারা জনগণ যাদেরকে নির্বাচিত করে সেজন্য আমরা যেন ফেসিবাদের বিরুদ্ধে গত বৎসর পাঁচই আগস্টের আগে যেমনিভাবে ঐক্যবদ্ধ ছিলাম, আমরা যেন আমারও ঐক্যবদ্ধ থাকি, কারণ আমাদের মধ্যে বিভাজন তৈরি হলে ফেসিবাদ ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবে। আজকের এই মিলনের দিনে আমরা বলবো যে ফেসিবাদের বিরুদ্ধে আমাদের মাঝে নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, ভোটের প্রতিযোগিতা থাকবে, কিন্তু ফেসিবাদ ইস্যুতে যেন আমরা অন্তত ঐক্যবদ্ধ থাকি। এবং আমি সেলিমকে ধন্যবাদ জানাবো এবং যারা ভুল করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে তারা তাদের ভুল স্বীকার করেছে। আমরা তাদের উভয়কে সেলিমকে মিলিয়ে নেওয়ার জন্য অনুরোধ করবো। এবং আপনারা যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গতকালের ঘটনা দেখেছেন, আজকের এই ঘটনা দেখার পরে এই বিষয় নিয়ে যেন আর কেউ সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের লেখালেখি পক্ষে বিপক্ষে এবং যাতে এই ধরনের ঘটনা নিয়ে আর কোনো ঘটনা না ঘটে সেজন্য আমরা সকলের সহযোগিতা কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটা ছবি তুলি দাও বাইরে।
দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে রয়েছে সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। এখন গতকাল সিলেট জেলা শিল্পকলা একাডেমিতে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল সেই ঘটনার অবসান ঘটলো, আমরা এমনটাই আসলে দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের লাইভের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করলাম এবং গতকাল আসলে আমরা একটু জানিয়ে রাখতে চাই, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির যারা সদস্য সদস্য তার সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার আজকে অবসান ঘটলো জেলা প্রশাসকের সামনে, এমনটাই আসলে আমরা দেখতে পাচ্ছি। ভাই একটু পিছনে এটা ছবি লইলে।
আইন না।
আর আপনারা মিডিয়া যারা আছেন সবাই।